এভাবে আমি পড়ালেখা করতেছি আর মাঝে মধ্যে সাইকেল নিয়ে বেরোই আপুর সাথে।
মাঝে মাঝে সাইকেল নিয়ে বের হন।
হ্যাঁ, আমি এবার নিউটেনে পড়ি।
কিসে পড়েন এবার? নিউ টেনে,
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে সাইকেল চালাতে, আর সবসময় এরকম নিয়ে বেরোই তখন ভাল লাগে সাইকেল চালাতে। আমি স্কুলের ভর্তি হওয়ার আগ থেকে সাইকেল চালাই।
মানে অনেক ছোটবেলা থেকেই
হ্যাঁ, অনেক ছোটবেলা থেকেই সাইকেল চালাই।
পড়ে গিয়েছেন এ পর্যন্ত?
আমি বিশ বারের মতন পড়ে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
আমি প্রথম যখন সাইকেল আমাকে দিছিল তখন পড়ে গেছি, এরপরে রিসেন্টলি কয়েকদিন আগে পড়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বড় কোনো অ্যাক্সিডেন্ট ঘটেছে?
হ্যাঁ। না, বড় কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, সাইকেলের কাঁচ ভেঙে ফেলেছিলাম।
সাইকেলের কাঁচ ভেঙে ফেলছে।
হ্যাঁ,
সাইকেল তারপরে চালাচ্ছেন, আসলে ভালো লাগে।
সাইকেল চালাতেও ভালো লাগে। আসলে বাবার ইচ্ছা ছিল যে সাইকেল চালানোর, তাই আমি সাইকেল চালাই এখনও।
হুম। কতদিন মানে কে শিখিয়েছিল ফার্স্ট টাইম আপনাকে?
আমাকে আমার বাবাই শিখিয়েছিল সাইকেল চালানো।
বাবা শিখিয়েছিল,
হ্যাঁ, বাবাকে ধন্যবাদ দিব আর বলবো যে বাবা আমাকে তাড়াতাড়ি স্কুটি কিনে দাও, তাহলে তোমাকে নিয়ে আমি বেরোতে পারবো।
তাই না?
হ্যাঁ,
সাইকেলে তো বের হতে পারবেন না,
সাইকেল নিয়ে চালানো অসম্ভব হয়ে যাবে, কিন্তু আপুকে নিয়ে পারবো।
আপুকে নিয়ে পারবেন।
হ্যাঁ,
ডাবলিং পারেন এমনিতে?
এভাবে ডাবলিং অনেকবারই করেছি, কিন্তু মানে ওরকম বেশি করে পারিনি।
বেশি করে পারেন।
না।
ও, তার মানে আপনি পরবর্তী স্টেপ হবে কি মানে স্কুটি?
হ্যাঁ, পরবর্তী স্টেপ হচ্ছে স্কুটি নিব ইনশাল্লাহ। বাবাকে আম্মুকে নিয়ে ফ্যামিলি মানে পুরা সব জায়গায় ঘোরার ইচ্ছা আছে।
মানে মূলত ফ্রি টাইমটাই কি এমনি ঘুরে বেড়ান নাকি পাশাপাশি ধরেন সব সময় সাইকেল নিয়ে কার্যক্রম করে থাকেন?
ফ্রি টাইমেও ঘুরে বেড়াই, সবসময় বাবার কাজে হেল্প করার জন্য সাইকেল নিয়ে বেরোয় যাই।
সাইকেল নিয়ে বের হয়ে পড়াশোনা করে কি হওয়ার ইচ্ছা রয়েছে বা কোথায় যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ,
ফিউচার প্ল্যান?
পড়াশোনা করে একজন অর্থনীতিবিদ হওয়ার ইচ্ছা আছে। আর মানে আমি আমার ইচ্ছা আছে আরেকটা, যে আমি এই দেশ থেকে অন্য দেশে যেয়ে পড়ালেখা করার।
বাইরে কোনো কান্ট্রিতে যায় পড়াশোনা করে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে কোনো কান্ট্রিতে পড়াশোনা করার।
নামটা কি যেন বললেন?
সাবিহা তাবাসসুম।
আপনার বোন সাইকেল চালাচ্ছে, আপনি সাইকেল চালাতে পারেন কিনা?
আ আমাকে অ্যাকচুয়ালি সাইকেল ওই চালানো শিখিয়েছে।
হ্যাঁ
ও তারপর আমার বাবা আর আমার বড় দুলাভাই তিন জন মিলে আমাকে খুব স্ট্রাগল করে সাইকেল চালানো শিখিয়েছে। ও তো মেইনলি ছোটবেলা থেকেই সাইক্লিং করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ও আমাকে খুব ইন্সপায়ার করতো যে, "আপু তুমি চালানো শিখো, একসাথে আমরা বের হব।" তো এই আরকি টুকিটাকি ওকে নিয়ে বের হওয়া হয় বিকেলবেলা।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে?
মানে অ্যামেজিং একটা ফিলিং যে বোনরা মিলে বের হচ্ছে একসাথে। আমরা তো নরমালি ফ্রেন্ডদের সাথে বের হই। তাছাড়া বোনদের সাথে ওরকমভাবে বের হওয়া পড়ে না। আর যেহেতু আমাদের ও আমার ছোট বোন, এইজ ডিফারেন্স অনেক বেশি। তো একসাথে আমরা যখন বের হই খুব ভালোই লাগে। একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের।
হুম হুম হুম,
আনন্দঘন একটা সময় কাটাই আমরা।
আপনিও সাইকেল চালাতে পারেন তাহলে।
হ্যাঁ, আমি মোটামুটি পারি। ওর মতো এক্সপার্ট না।
আপনি কি একটু দেখাবেন আমাদের সাইকেল চালিয়ে?
আ শিওর, চালানো অবশ্যই পারি, দেখাবো, সমস্যা নেই।
জি জি
আমি হচ্ছে স্টুডেন্ট, আমি অনার্স ফোর্থ ইয়ারে পড়ছি হোম ইকোনমিক্স কলেজে।
হুম
তাছাড়া পাশাপাশি আমি হাউস ওয়াইফও, এই আর কি।
হাউস ওয়াইফ, বাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে একটি আপু রয়েছে, ছোট্ট আপু। আসলে উনি দীর্ঘদিন যাবৎ আহ, সাইকেল চালিয়ে থাকেন। এটাই উনি যতটুকু বলে যে ছোটবেলা থেকে বাবার হাত ধরে আসলে আহ, সাইকেল চালানো। আসলে আমাদের বাবারাও কিন্তু অনেক কিছু শিখিয়েছে বা আহ, সেরকম সাঁতার শিখিয়েছে, অনেক কিছু, যেটা বলবো যে আহ, এটা বলেও বোঝানো যাবে না যে কত কিছু শিখিয়েছে বাবারা, কত আহ, এটাই কিন্তু এর ক্ষেত্রেও কিন্তু আহ, আসলে আহ, সেটাই আপনি দেখতে পাচ্ছেন যে ছোটবেলা কিন্তু তার বাবা শিখিয়েছে সাইকেল চালান, তার স্বপ্ন সামনে বাবাকে নিয়ে আহ, স্কুটি চালাবে। আর এটাই আসলে আহ, বাবাদের আহ, আসলে করা উচিত যে বাবারা আহ, উম, মেয়েদের জন্য আসলে সবসময় হেল্প হয়ে আহ, কাজ করা উচিত বা সাপোর্ট দিয়ে থাকা উচিত। আসলে দেখতে পাচ্ছেন যে সে সুন্দরভাবে আহ, সাইকেল চালাচ্ছে আহ, রাস্তায়, আহ, খুব ভালো লাগছে আসলে, দেখতেও ভালো লাগার একটা কাজ করছে। দর্শক, আজ এই পর্যন্ত। Kawsar Sunny, news twenty one, Dhaka.